আল্লাহ ছাড়া তোমরা কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করো না। আল্লাহ পাক বলছেন আল্লাহকে ছাড়া তোমরা কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করো না। কিন্তু আমাদের অবস্থা দেখুন, আমাদের অবস্থা দেখুন, আমরা আল্লাহকে বাদ দিয়ে আজকে পৃথিবীর মানুষকে অভিভাবক হিসাবে মেনে নিয়েছি। বলতে পারেন যে হুজুর আমরা তো আল্লাহকেই অভিভাবক মানি, তাহলে আপনি কেমনে বলছেন যে আমরা আল্লাহকে অভিভাবক মানি না? আসেন উদাহরণ নেন। বর্তমান আমরা আল্লাহকে বাদ দিয়ে একটা ওয়ার্ডের জন্য অভিভাবক হিসেবে বানাইছি একটা মেম্বার, আমাদের অভিভাবক। একটা ইউনিয়নের জন্য বানাইছি চেয়ারম্যান, আমাদের অভিভাবক। উপজেলা চেয়ারম্যান বানাইছি আমাদের অভিভাবক। একটা উপজেলার জন্য বানাইছি এমপি, আমাদের অভিভাবক। কিন্তু যখন আমরা বিপদে পড়ে যাই, দৌড় মেরে চলে যাই মেম্বারের কাছে, ও মেম্বার বিপদে পড়েছি আমাকে বাঁচাও। বলুন তো দেখি বাঁচানোর মালিককে? আওয়াজ হয় নাই, বাঁচানোর মালিককে? কিন্তু আমরা অভিভাবক হিসাবে মেম্বারের কাছে দৌড়ালাম। মেম্বারের কাছে যাওয়ার পর যদি কাজ না হয় আমরা চলে যাই চেয়ারম্যানের কাছে, ও চেয়ারম্যান আমারে বাঁচাও। চেয়ারম্যানের কাছে যদি কাজ না হয়, হাত যদি বড় থাকে সোজা চলে যায় এমপির কাছে, এমপি আমারে বাঁচাও। বলুন তো দেখি এই মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, বলুন তো দেখি এরা আমাদের কোনো কাজে আসে নাকি? না। মেম্বার নির্বাচন হওয়ার সময় আমাদের পায়ে ধরতে বাকি থাকে, নির্বাচন যখন হয়ে যায় মেম্বারকে বাটি চালান দিয়েও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? হাঁটতে হাঁটতে জুতার তলা ক্ষয়া হয়ে যায়, মেম্বার আমাদের কাজে আসে না, চেয়ারম্যান ঘুষ ছাড়া কোনো বিচার করে না, এমপি লুটপাট নিয়ে ব্যস্ত থাকে। এমন মেম্বার চেয়ারম্যান আমার সমাজে আছে না নাই? মনে হয় আপনাদের এলাকায় নাই, আমাদের যশোর এলাকায় আছে। ভাইয়ের আমার, আমাদের সমাজে এমপি মন্ত্রী আমরা অভিভাবক বানালাম, আমাদের কোনো কাজে আসে না। এবার আসুন আল্লাহ রব্বুল আলামিন আমাদের কেমন অভিভাবক। আল্লাহ পাক বললেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, আমি তোমাদের এমন অভিভাবক, আমাকে তুমি শুধুমাত্র একটা বার ডাক দিবা, একবার শুধু ডাক দিবা, আল্লাহ বলে ডাকতে তোমার দেরি হবে, আমি আল্লাহ দশ বার তোমার ডাকের উত্তর নিতে দেরি করি না।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, পৃথিবীর নেতা, এমপি, মন্ত্রী যাদেরকে অভিভাবক বানালাম, হাঁটতে হাঁটতে জোতার তলা ক্ষয়া হয়ে যায়। এমপি মন্ত্রীরা কাজ করে না ঘুষ ছাড়া। আর আল্লাহ পাক বলছে, আমি তোমার এমন অভিভাবক, একটা বার ডাক দেওয়ার সাথে সাথেই আমি আল্লাহ তাআলা দশ বার উত্তর নিয়ে নেই। অথচ আমরা সে আল্লাহর মুখাপেক্ষী না হয়ে আমরা নেতার পিছনে দৌড়াই। আর নেতার পেছনে দৌড়ানোর কারণে নেতা চিন্তা করতেছে, মাশাল্লাহ জনগণ তো পাগল। সৎ ব্যবহার করে নেতা তখন কালভার্ট মারে, রাস্তা মারে, রড মারে, সিমেন্ট মারে, পদ্মা সেতু মারে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মারে, শেয়ার মার্কেট মারে। আছে না নাই এমন নেতা? কথা বলুন না কেন, এমন নেতা আছে না নাই? স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, আমরা চোর নেতা ছাড়া এখনো পর্যন্ত আদর্শ নেতা পাই নয়। হাতে গুনে কয়েকটা, তার মধ্যে আমরা সৌভাগ্যবান আরশনগর, সে হাতে গুনে কয়েকটার মধ্যে আমরাও একটা পেয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন না? সোনার মানুষ এগুলা। কাজী ওমা তৌহিদ মুসলিম জনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের অভিভাবক কে? আসতে বলবেন না, জবান ছেড়ে বলেন, আমাদের অভিভাবক কে? রব শব্দের এক নম্বর অর্থ বললাম আল্লাহ। রব শব্দের এক নম্বর অভিভাবক, এক নম্বর অর্থ হচ্ছে অভিভাবক। এই দুনিয়ার মধ্যে আপনি যদি অভিভাবক হিসাবে আল্লাহকে মানতে পারেন, চোর, ছেঁচড়া, লম্পট, নস্য, টেন্ডারবাজ, চাঁদাবাজ, আল্লাহর কোরআনের আইন যারা চায় না, এই সকল নেতার মুখে লাথি মেরে যদি ইসলামের আদর্শের নেতার পেছনে যদি আপনি সময় ব্যয় করতে পারেন, তাহলে ওই কবরে যাওয়ার পর প্রশ্ন করবে মান রব্বুকা, তো রবকে ছিল, আপনি উত্তর দিতে পারবেন, নচেত আপনি উত্তর দিতে পারবেন। এক নাম্বার বললাম আমাদের অভিভাবক হচ্ছে আল্লাহ। রব শব্দের দুই নাম্বার অর্থ হচ্ছে আইনদাতা। জোরে বলেন কি বললাম? আরো জোরে বলেন। ভাইয়ার আবার আমি আপনাদের কাছে জানতে চাই।